নমস্কার প্রত্যেককে, NAROD TB Facebook YouTube পেজে প্রত্যেককে জানাই স্বাগতম। থাম্বনেল দেখে দেখতে পাচ্ছেন, বুঝছেন, আজ একটি অন্যরকম ভিডিও COVID-19 এবং COVID-19 VOLUNTEERS Sahebganj তার ইতিহাস তুলে ধরব সরাসরি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওর মাধ্যমে দিনহাটা 2 নং ব্লকের সাহেবগঞ্জ অঞ্চলের কোভিড VOLUNTEERS, অর্থাৎ 2019-এর যখন চীন থেকে এই ভাইরাস ছড়িয়ে পড়ে সারা বিশ্বে, যখন সারা বিশ্বের সময় স্থগিত হয়ে যায়, তৎকালীন সাহেবগঞ্জ অঞ্চল থেকে কিন্তু VOLUNTEERS নিয়োগ হয়। বিভিন্ন ছেলে মেয়ে এই ভলান্টিয়ার্সে যুক্ত হয়। তার কিছুটা অংশ তুলে ধরবো NAROD TB ক্যামেরায়, সরাসরি দেখবেন। সামান্য কর্মসংস্থানের আশায় বিভিন্ন ছেলে মেয়ে কিন্তু এই স্বেচ্ছাসেবকে তারা নাম অংশগ্রহণ করেন। প্রথমেই কিন্তু ফর্ম ফিল আপ করে তারপরে এই আইডেন্টি কার্ড দিয়ে শুরু হয় তাদের কর্মজীবনের এই ভলান্টিয়ার্সদের ডিউটি। তৎকালীন 2019-এর শেষে এবং 20-র প্রথমে যখন সারা বিশ্বে করোনা ফেলিয়ে যায়, তখন কিন্তু জীবনের তারা ভয়ে কেউ বাড়ির বাইরে বাইর হচ্ছে না। তৎকালীন VOLUNTEERS কিন্তু সবাই জীবনের বাজি রেখে তারা কিন্তু পুলিশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থায় বিভিন্ন কাজে তারা ডিউটি করেছেন। তৎকালীন কিন্তু পরিযায়ী শ্রমিক অর্থাৎ ডিটেনশন ক্যাম্প সাহেবগঞ্জ হাই স্কুলে স্থাপিত করেছেন। বিভিন্ন জায়গা থেকে লোক এনে কিন্তু সাহেবগঞ্জে রাখা হয়েছে, তাদেরকে 15 দিনের করিডোর করে রাখা হয়েছে। সেখানে ডিউটি, সেখান এবং অন্যান্য কাজেও ডিউটি করেছে। রেশন দোকান, ব্যাংক, ATM, gas office, হাট বাজার, স্কুলের বিভিন্ন মিড ডে মিলের চাল ডাল বিভিন্ন কিন্তু দেওয়া নেওয়ার ক্ষেত্রেও তারা এবং বাজারেও তারা যে ডিউটি ভূমিকা পালন করেছে। দুর্ভাগ্য তারা অর্থাৎ COVID-19 VOLUNTEERS কোনো সুযোগ সুবিধা পায়নি। বিনা বেতনের জীবনকে বাজি রেখে তারা ওই সময় করোনা যখন গোটা পৃথিবীকে সময়ের চাকা স্তব্ধ অর্থাৎ বন্ধ হয়ে এইরকম পরিস্থিতিতে তথাপি ভলান্টিয়ার্সরা বিনা স্বার্থে তারা বিনা পরিশ্রমী বিনা অর্থে তারা কিন্তু পারিশ্রমিক দিয়েছিলেন। এমনকি নিজের টাকায় তারা ওই সময়টি স্যানিটাইজার এবং মাস্ক, সাবান কিটগুলি নিজের টাকা দিয়ে কিন্তু কিনেছিলেন। আজকে তুলে ধরলাম 5 বছর পর, অর্থাৎ এই COVID-19 প্রথম তো চালু হয়েছে 2019-এ চীনে থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে ইন্ডিয়ানে 2020 কিন্তু ভরপূর্ণ এই সময়টি, তার কিছুটা অংশ তুলে ধরবো 2025-এ 5 বছর পর।
COVID-19 ভলান্টিয়ার্সদের ইতিহাস এই ভিডিওর মাধ্যমে অল্প কিঞ্চিত পরিমাণ তুলে ধরবো, কিছু ফটোর মাধ্যমে, সেই ফটোর মাধ্যমে তুলে ধরবো। সেই তৎকালীন দেখতে পাচ্ছেন রেশন দোকানের ফুটেজ এবং অন্যান্য হাট বাজার, ব্যাংক ইত্যাদির ফটোতে কিন্তু কিঞ্চিত পরিমাণ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। VOLUNTEERS কিন্তু তৎকালীন ওই সময়ে তারা কিন্তু জীবন বাজি রেখে বীরত্বের প্রমাণ দিয়েছেন। VOLUNTEERS বললেই হয়তো ছোট হবে, ওই সময় মানুষ ঘর থেকে বার হতে ভয় পেত, আর তারা যোদ্ধা হিসেবে কাজ করেছেন এই কোভিড ভলান্টিয়ার্সরা। ছেলেমেয়েরা কিন্তু তারা সামান্য ভেবেছিল একটা কর্মজীবনের সেবিকের মতো কিছু একটা সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই ভেবে তারা কিন্তু নেমেছিলেন। দুর্ভাগ্য বিষয় তেমন কিছুই হয়নি এবং VOLUNTEERS এই প্রক্রিয়া কিন্তু চলেছেন। প্রথমেতে অঞ্চল থেকে ফর্ম ফিল আপ, স্বেচ্ছাসেবকের ফর্ম ফিল আপের পর শুধু I card, ভলান্টিয়ার্সের I card দিয়ে কিন্তু এবং তাদেরকে গ্রুপ অনুযায়ী ডিউটি বা কাজের ক্ষেত্রে কে কোথায় যাবে তারা কিন্তু ডিউটি ডিসাইড করতেন এবং তারা এই দীর্ঘ 3, 2, 3, 4 মাস কিন্তু তারা জীবনকে বাজি রেখে এই কাজ করেছিলেন। সকল ভলান্টিয়ার্সকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের মধ্যে আমিও একজন। এখন হয়তো কর্মসূত্রে কেউ বা কোথাও কাজ করছে, কেউ বা বিবাহিত এবং কেউ বা সরকারি জব করছে ইত্যাদি। সর্বশেষে কিন্তু তারা কিন্তু সবাই একত্রিত হয়ে, অর্থাৎ ভলান্টিয়ার্সরা তাদের মনের ক্ষোভ জানার জন্য সবাই একত্রিত টাকা জোট করে ওই সময় কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কাছে তারা চিঠি লেখে সুরাহা পায়নি এবং তারপর তারা টাকা জোট করে কলকাতা পর্যন্ত গিয়েছিলেন কালীঘাট মাননীয় মুখ্যমন্ত্রীর দেখা করতে। দুঃখজনক খবর, ভাগ্যবশত কিন্তু তাদের দেখা হয়নি এবং তাদের এই দাবি সম্পূর্ণ হয়নি। আজ 2025 এই ভলান্টিয়ার্সরা তাদের কিছু ফটোর মাধ্যমে সেই ফুটেজ তুলে ধরবো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখা সবাইকে অনুরোধ করব এবং যারা যারা ভলান্টিয়ার আছেন সবাই ভিডিওটি দেখবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন তৎকালীন সাহেবগঞ্জ সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে কিন্তু হাট বসেছিল এবং রেশন থেকে চালু করে অন্যান্য টায়ার দিয়ে দূরত্ব বজায় রেখে সেই সময় কিছু অংশ তুলে ধরব। ভিডিওটি কেমন হয়েছে, কে কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। এবং যারা যারা NAROD TB, আবার রিপিট করছি, NAROD space TV, Narod TV Facebook YouTube পেজে এখনও সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে share, like, comment অবশ্যই করবেন। বিশেষ করে VOLUNTEERS ভাই বোনরা সবাই শেয়ার, বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আবারও এই NAROD TB পেজটি ফলো করুন। পরবর্তী আপডেট আবারও দেখা হবে। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।